বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে কম বাজেটের মধ্যে কিছু ছোট সেট দেখাবো, 100 ওয়াট এবং 120 ওয়াট, 60 ওয়াট, 80 ওয়াট। অনেক ভাই ফোন দিয়ে থাকেন আসলে এই সেটগুলোর জন্য, সামনে প্রচারের কাজ অনেকেরই। তো মূলত আজকে কম রেটেই বিক্রি হবে সবগুলা সেট। আমি বিস্তারিত বলে দিচ্ছি আপনাদের কোনটা কোন কন্ডিশনে আছে। এখানে দেখতে পাচ্ছেন 100 ওয়াট 3 পিস আছে। যাই হোক, ছবি দিলে আপনারা হয়তো বুঝতে পারবেন বা জুম করে দেখানোর চেষ্টা করব। 100 ওয়াট 3 পিস আছে, 120 আছে প্রায় 4 পিসের মতো। তো একদম উপরের যে সেটগুলা একদম নিউ কন্ডিশন, মানে নিউ কন্ডিশন সেট। এই দুইটা মেটাল ট্রানজিস্টর 120, দুই পিসের দাম, একদম উপরের দুই পিসের দাম পড়বে 12,500 টাকা পিস, মানে প্রতি পিস 12,500। আর এগুলো হচ্ছে মেটাল ট্রানজিস্টর, নতুন কন্ডিশন মেটাল ট্রানজিস্টর সেট। আর এরই নিচে যে সেটগুলো আছে সবগুলাই 9,000 টাকা পিস। এর নিচেরগুলো হচ্ছে 120 আছে, তারপর 100 ওয়াট আছে। 120 আছে দুইটা, আর 100 ওয়াটের আছে তিনটা। ঠিক আছে, বুঝতে পারছেন অবশ্যই, কারণ এগুলো একটু পুরাতন হয়েছে, টুকটাক রিপেয়ার হয়েছে, এই জন্য 9,000 টাকা পিস। আর এরই নিচে যে 150, সরি 300 ওয়াট মডেল আর কি, 300 ওয়াট যেটাকে বলি আমরা, এটা হচ্ছে বুয়ে কোম্পানির। এটা নিলে 12,000 টাকা রাখা যাবে, দুই পার্টের সেট, 150 150 300 দুই পার্টে। অত্যন্ত ভালো সার্ভিস, এটা রানিং, সবকটাই রানিং সেট। অবশ্যই ফোন দিবেন যার প্রয়োজন, সবগুলা সেট রানিং কন্ডিশনে আছে। এখানে মোট 120 আছে 4 পিস, আর তিনটা হচ্ছে 100 ওয়াট, আর এক পিস হচ্ছে 300 ওয়াট বুয়ে কোম্পানির। বুয়ে কোম্পানি অবশ্যই কীরকম জানেন সবাই। ভিউয়ার্স, এখানে আছে 80 ওয়াট একদম চারটা সেট, চারটার মধ্যে উপরের দুটা হচ্ছে যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে, 7,500 টাকা পিস, অর্ধেক দামে প্রায় মার্কেটের থেকে, 7,500 টাকা পিস। আর নিচেরগুলা 6,500 টাকা। মাঝখানের যে দুইটা এগুলো আর কি, মানে এগুলো 80 ওয়াট মেটাল সেট, আগের সেট এখন 6,500 টাকা হলে নিতে পারবেন পিস। আর একদম উপরেরগুলা 7,500 টাকা পিস। আর এর নিচে আছে তিনটা সেট, একটা আছে পিয়ানো 80 ওয়াট এবং আউজা 60 ওয়াট দুই পিস, এগুলো 5,000 টাকা পিস, যেটাই নেন আলাদা আলাদা, প্রতি পিস 5,000 করে। অবশ্যই বুঝতে পারছেন, যদি না বুঝে থাকেন অবশ্যই ফোন দিবেন 01724382501। ভিউয়ার্স, একদম ডান দিকে সেটটা 4,500 টাকা মাত্র। এটা হচ্ছে 80 ওয়াট, একটু স্প্যাম এরা দিছে সামনে, কিন্তু অত্যন্ত ভালো সার্ভিস, এটা রানিং, নেবেন আর চালাইবেন, কোনো সমস্যা নেই। অবশ্যই যার প্রয়োজন ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন অবশ্যই। আমাদের লোকেশনটা হচ্ছে মৌলভীবাজার জেলা, সিলেট বিভাগ। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।